দেখেন একটা হাত নাই, সে কিন্তু দান পাওয়ার যোগ্য, কিন্তু এই প্রাইভেটের পাশাপাশি দৌড়াচ্ছে, হাত পাচ্ছে, কিন্তু একটা এত লক্ষ লক্ষ টাকার দামি গাড়ি নিয়ে চলতেছে, অথচ এই মানুষগুলোকে 100 টাকা দেওয়ার জন্য এই গ্লাসটা পর্যন্ত খুলছে না। আঙ্কেল, এই চাচা এদিকে আইন। কে খুঁজতেছেন? খাবার খাইছেন? জানেন জানেন। তো এই লক্ষ লক্ষ টাকার গাড়িতে চড়ে কি লাভ যদি অসুস্থ মানুষগুলো, অসহায় মানুষগুলো যদি তাদের 5-10 টাকা 100 টাকা যদি সহযোগিতা করতে না পারে, তাহলে এই কোটি টাকার গাড়ি দিয়ে কোনো দাম আছে? কোটি টাকার ফ্ল্যাটে ঘুমাইয়া লাভ আছে? লক্ষ লক্ষ টাকা ইনকাম করে লক্ষ লক্ষ টাকার গাড়িতে চড়ে, অথচ এই মানুষগুলোর জন্য তাদের এই তো দামি গাড়ির গ্লাসটা পর্যন্ত খুলতে চায় না। এটাই বাস্তবতা। কেউ ঘুমায় দালান কোটায়, আর কেউ ঘুমায় গাছতলায়, কেউ খাবার অপচয় করে, আর কেউ খাবার খাইতে পায় না। দুনিয়াটা হচ্ছে এরকম। এই রাস্তাটা সব সময় মানে এনি টাইম জ্যাম থাকে। আমি এই মুহূর্তে আছি যমুনা ফিউচার পার্কের পকেট গেট, বসুন্ধরা গেটের সামনে।
পানি পানি ঠান্ডা পানি, ঠান্ডা পানি, ঠান্ডা পানি।
ও একটা দাও, একটা দাও, ঠান্ডা আছে?
ঠান্ডা পানি, ঠান্ডা পানি, পানি।
রেখে দেন, রেখে দেন, রেখে দেন। হ্যাঁ হ্যাঁ, রেখে দেন, রেখে দেন, সমস্যা নাই, রেখে দেন। ওকে ভাই।
ক টাকা দিতে চাইছিল? ক টাকা দিতে চাইছিল?
5 টাকা। 3500 শখে না পড়ছে আমাকে। লেবার টাবার খরচ দিয়ে দিয়ে 3500 টাকা খরচ, আমাকে সব খাবে গ্যান্ডার কিনে।
ফিস 10 টাকা না? দেন টাকা আমি দিচ্ছি, দেন আপনি দেন ভাই, নেন। লাগবে না, বলার তো লাগবে না, আমি দেবো না, লাগবে না। আর কেউ খাইবো? আরে কি অবস্থা শুরু করছে, রাখেন রাখেন, সমস্যা নেই। বুঝলেন? না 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 না, আপনার 10 টাকার জন্য দাঁড়াই আছি আমি। রাখেন রাখেন, হ্যাঁ হ্যাঁ রাখেন, সমস্যা না।